হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my BD food lifestyle YouTube channel. সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তোমাদের মাঝে নিয়ে চলে এলাম দোকানের মতো পারফেক্ট রসালো রসগোল্লা রেসিপি। আশা করি আমার রেসিপিটি সবারই ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে আর পুরো ভিডিওটি লাইক দিয়ে দেখতে থাকো। আজকে খুব সহজে ঘরোয়া উপায়ে দোকানের মতো পারফেক্ট রসগোল্লা বানিয়েছি, তোমাদের সাথেও শেয়ার করেছি। আশা করি আমার রেসিপিটি তোমাদের সবার কাছেই ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। কাছে অথবা দূরে, দেশ অথবা বিদেশ, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আর খুবই কম খরচে আর অল্প সময়ে যদি এত সুন্দর পারফেক্টভাবে রসগোল্লা ঘরে বানানো যায়, তাহলে এত চড়া দামে কেন দোকান থেকে খেতে হবে বলুন তো? তাই আমিও খুব সহজেই ঘরোয়াভাবে বানিয়ে ফেলছি 5 টাকার সুজি দিয়ে রসগোল্লা। তাই তোমাদের সাথেও শেয়ার করেছি। ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো, তাহলেই বুঝতে পারবো কতটা সহজ আর অল্প উপকরণই বানিয়ে নিলাম পারফেক্টভাবে রসগোল্লা। আর আজকে রসগোল্লাটা খুবই মজা হয়েছে। আর এখানে শুধু দুধ আর সুজি দিয়েই দেখতে থাকো বন্ধুরা। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়ে দিছি। ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম আমি হাফ কেজি লিকুইড দুধ, দিয়ে দিলাম 1 চামচ ঘি। আর ঘিটা দিলে মিষ্টির ফ্লেভারটা খুবই ভালো আসে, তাই ঘি এবং দুধটা দিয়ে ভালোভাবে একটু ফুটিয়ে নিছি। দিয়ে দিছি স্বাদ মতো লবণ। তোমরা চাইলে লবণ দিতে পারো, আর না হলে স্কিপও করতে পারো। তা আমি দিয়ে দিলাম লবণ এবং কয়েক টুকরা এলাচ দিয়েছি ফ্লেভারের জন্য। দিয়ে ভালোভাবে একটু নেড়ে ছেড়ে দিছি। এটা যেহেতু মিষ্টিটা বানাবো, এটা চিনির শিরা দেবো, তাই এখানে আর চিনির প্রয়োজন নেই। তাই ভালোভাবে দুধটা টানিয়ে নিছি। হাফ কেজি দুধ তো প্রায় এক পোয়া করে নিছি। করে এখন দিয়ে দিছি 1 চামচ সুজি, জাস্ট 50 গ্রামের মতো সুজি। তো অল্প অল্প সুজি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব ডোটা তৈরি করার জন্য। একসাথে সুজিগুলো দেওয়ার প্রয়োজন নেই, তাহলে সুজিটা দলা পেকিয়ে যাবে, মিষ্টিটা ভালো হবে না। তার জন্য আমি একটু একটু করে সুজিটা দিয়ে আর অনবরত নাড়তেই আছি, নাড়াছাড়া বন্ধ করা যাবে না, তাহলে সুজিটা দলা পেকে যাবে। তার জন্য এখন ভালোভাবে একদম নেড়ে চেড়ে ডোটা তৈরি করতে হবে। আর ডোটা যদি পারফেক্টভাবে তৈরি করা হয় তাহলে মিষ্টিটা একদম পারফেক্ট দোকানের মতোই হবে। তাই এটা খেয়াল রাখতে হবে, ডোটা খুব পারফেক্টভাবেই তৈরি করতে হবে। তাই আমি একটা চামিচের সাহায্যে ভালোভাবে ডোটা তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর একটা সফট do তৈরি করে নিচ্ছি। আর এখানে সব কিছুর মাপ ঠিক রাখতে হবে। এখন আবার একটু দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিয়ে আবার একটু ভালোভাবে কড়াইতে একদম সফট করে নেড়ে নিচ্ছি।
ফ্রাই প্যান থেকে একদম তুলে একটা দলা পেকে যাচ্ছে, মানে পারফেক্টভাবে আমার ডোটা তৈরি হয়ে গেছে। তা আমি অনবরত নেড়ে চেড়েই দিছি, এখানে কিন্তু একটুও সুজিটা দলা পেকে যায় না, একদম পারফেক্টভাবেই ডোটা তৈরি হয়ে গেছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছ কড়াই থেকে একদম তুলে আসছে। এখন আমি একটা স্টিলের প্লেটে নামিয়ে নিচ্ছি, নিয়ে এটা ঠান্ডা করতে হবে। ঠান্ডা করেই হাতের সাহায্যে এটা ডোটা ভালোভাবে বেলে নিতে হবে। তাই ঠান্ডা করার জন্য দিয়ে এখন চলে গেছি আমি শিরা বানানোর জন্য। শিরা বানানোর জন্য এখানে 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম পানি। পানিতে দিয়ে দিলাম কয়েক টুকরা এলাচ ফাটিয়ে দিছি, এলাচটা পরে সেঁকে নিলে হবে। তাই দিয়ে দিলাম 1 চামচ ঘি দিয়ে দিছি, হ্যাঁ 1 চামচ চিনি, যে চামচটার সাহায্যে আমি সুজি নিয়েছি ওইটারই 1 চামচ দিয়েছি চিনি। ওইটার 2 চামচ সুজি নিলে তোমরা 2 চামচ চিনি দিয়েই একটা শিরা তৈরি করতে হবে। আমি 1 চামচ দিয়ে করছি তার জন্য। তাই আমি এখন এটা ব্লক আসা পর্যন্ত ভালোভাবে নেড়ে নিব চিনিটা গলা অবধি। তাই চিনিটা ভালোভাবে গলে গেছে, দেখতে পাচ্ছি উপরে ব্লক চলে আসছে, মানে চিনিটা একদম পারফেক্টভাবে গলে গেছে। তাই আমি একটু এখন আবার নেড়ে চেড়ে নিচ্ছি। আমার শিরাটা মাশাআল্লাহ তৈরি হয়ে গেছে। এখন আমি উপর থেকে এলাচটা সেঁকে নিচ্ছি, নাহলে এলাচটা মিষ্টি খাওয়ার সময় দাঁতে লাগলে এটা ভালো লাগবে না, তার জন্য এখন আমি চুলা বন্ধ করে শিরাটা ডেকে রেখে দিছি। এখন আমি ডোটা ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিব। এখন দিয়ে দিলাম 1 কাপ গুঁড়া দুধ, দিয়ে দিলাম 1 চামচ ঘি, আর দিয়ে দিলাম এখানে বেকিং পাউডার। দিয়ে তারপর একটু হাতের সাহায্যে ভালোভাবে এটা ডোটা মেখে নিতে হবে। একদম পারফেক্টভাবে ডোটা যত মাখবেন তাহলে মিষ্টিটা একদম সফট হবে, নরম তুলার মতো হবে, আর খেতে খুবই ভালো লাগবে। এখন এটা হাতের সাহায্যে খুব ভালোভাবে ডোটা মেখে নিচ্ছি। একটু সময় ধরে 10 থেকে 15 মিনিট ভালোভাবে যদি মেখে নেওয়া যায় তাহলে মিষ্টিটা একদম সফট হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার ডোটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এখন আবার একটু দিয়ে দিলাম গুঁড়া দুধ। দেখতেছি ডোটা একটু নরম লাগতেছে, তার জন্য গুঁড়া দুধটা দিয়ে আবার ভালোভাবে মেখে নিচ্ছি। এখন আমি এক এক করে মিষ্টির সাইজটা দিয়ে বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ অনেকগুলো মিষ্টি হয়ে গেছে। 5 টাকার সুজি দিয়ে যদি এতগুলো মিষ্টি ঘরেভাবে বানানো যায় তাহলে এত চড়া দামে তো দোকান থেকে কিনতে হবে না। তাই পারফেক্টভাবে কিভাবে মিষ্টি বানানো যায় আশা করি রেসিপিটি দেখলেই বুঝতে পারবেন। বাচ্চাদের কম বেশি মিষ্টি সবারই পছন্দ, তাই সবাই চেষ্টা করুন বাসায় স্বাস্থ্যকর খাবার বানিয়ে দেওয়ার জন্য। তাই আমি আগে থেকে শিরাটা জাল দিক করে রাখছি। শিরার ভিতরে আমি এক এক করে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এখানে মিষ্টিগুলো দিয়ে 5 মিনিটের মতো একটু ব্লক উঠিয়ে নিয়ে নিব। এখন এক এক করে সবগুলো মিষ্টি দেওয়া হয়ে গেছে। এখন একটু চামিচের সাহায্যে নেড়ে চেড়ে দিব।
মাশাআল্লাহ, মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছ বন্ধুরা। খেতে তো দুর্দান্ত মজার হয়েছে, আমার ছেলেদের তো খুবই পছন্দ হয়েছে। এইভাবে ঘরেই বানিয়ে দিবেন বাচ্চাদেরকে, তার বাচ্চারা খুবই খুশি হবে। আর বারবার এত চড়া দামে মিষ্টি কেনার প্রয়োজন নাই বাইরের থেকে, আমরা বাসায় বানিয়ে বাচ্চাদেরকে সুস্বাস্থ্যকর খাবার খাওয়াবো ইনশাল্লাহ। তাই আমি একটা ডাকনা দিয়ে 5 মিনিটের মতো জাল করে নিলাম। তাই জাল করে এখন ডাকনা তুলে দেখতেছি, দেখো মাশাআল্লাহ মিষ্টিগুলো অনেক ফুলছেও। এখন আবার একটু নেড়ে চেড়ে দেখলাম যে পারফেক্টভাবে হয়ে গেছে আমার মিষ্টিটা। আর এই মিষ্টিটা অবশ্যই 3 ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে ডাকনা দিয়ে, তাহলে সম্পূর্ণ শিরাটা মিষ্টির ভিতরে ঢুকবে আর ওই মিষ্টিটা খেতে অনেকটাই মজা লাগবে। তাই আমি এখন চুলা বন্ধ করে ডাকনা দিয়ে রেখে দিব, প্রায় 3 ঘন্টার মতোই রেখে দিছি। এটা একটু ভালোভাবে নেড়ে চেড়েও নিছি, কতটা ফুলছে মাশাআল্লাহ দেখতেই পাচ্ছ বন্ধুরা। আমার মিষ্টির রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবে। আমি প্রতিদিন সন্ধ্যা 7টার পরে ভিডিওটা আপলোড করি, অবশ্যই আমার ভিডিওটি কন্টিনিউ দেখে নেবে। আমিও তোমাদের পাশে আছি আর আমার পাশেও তোমরা সবাই থাকবে। দেখো 3 ঘন্টা পর আমি ডাকনা উঠিয়ে দেখলাম মাশাআল্লাহ আমার মিষ্টিটা পারফেক্টভাবে ফুলে উঠছে। এখন আমি একটা পরিবেশন করার জন্য একটা প্লেটে এক এক করে মিষ্টিগুলো আমি সাজিয়ে নিচ্ছি। আর মিষ্টিটা খেতে এতটাই লোভনীয় হয়েছে যা বলার ভাষা নেই, খুবই ভালো লাগছে। তা আমি এক এক করে প্লেটে সাজিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার মিষ্টির রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত আসছো, লাইক দিতে ভুলে গেছো, ছোট্ট একটি লাইক করে দিও। আর আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য আমার পক্ষ থেকে দোয়া এবং শুভকামনা রইল। আমিও দোয়া করি তোমরা সবাই সফলতা অর্জন করো। সবাই মিলেমিশে কাজ করলে সফলতা অর্জন করা সম্ভব, এটাই আমি বিশ্বাস করি। বন্ধুরা দেখতেই পাচ্ছ এক এক করে প্লেটে একদম ভরপুর করে সাজিয়ে নিছি। উপর থেকে 1-2 চামচ রসা দিয়ে দিলাম। মাশাআল্লাহ কতটাই লোভনীয় হয়েছে। আমার তো মিষ্টি খুবই ফেভারিট, তাই আমিও বানিয়ে নিলাম আর আমার ছেলেদেরকেও দিলাম, তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। একটা ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ মিষ্টিটা কতটা সফট হয়েছে আর দেখতে ভালো লাগছে, মানে খেতেও খুবই ভালো লাগছে। আর মাশাআল্লাহ একদম পারফেক্ট দোকানের মতোই হয়েছে। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।